ডার্ক স্পট বা হাইপারপিগমেন্টেশন নিয়ে কি মাথা একদম গুলিয়ে গেছে? হাজার হাজার প্রোডাক্ট, একশোটা উপদেশ, কোনটা ছেড়ে কোনটা ধরবেন, তাই না? আচ্ছা, কোনো চিন্তা নেই। আজকে আমরা ঠিক ডার্মাটোলজিস্টরা যেভাবে ভাবেন সেই পথে হেঁটে পুরো ব্যাপারটা একদম জলের মতো সোজা করে ফেলব। অবস্থাটা ঠিক এমনই, মানে ভিটামিন সি, রেটিনল, niacinamide, কোনটা সকালে, কোনটা রাতে, কোনটার সাথে কোনটা চলে না, এইসব হাজারো প্রশ্নের ভিড়ে হারিয়ে যাওয়াটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু একটা ভালো খবর আছে। এর একটা খুব সহজ সমাধান আছে, যেটা একটা পরিষ্কার কাঠামোর ওপর দাঁড়িয়ে। আর ত্বক বিশেষজ্ঞরা ঠিক এই ফ্রেমওয়ার্কটাই ফলো করেন। আজকে আমরা সেই সিক্রেট ফর্মুলাটাই ধাপে ধাপে জেনে নেব। তো আর দেরি কেন? চলুন শুরু করা যাক। যে কোনো সমস্যার সমাধান করতে গেলে আগে সমস্যাটা ঠিক কী সেটা তো বুঝতে হবে, তাই না? তাই ট্রিটমেন্টে ঝাঁপিয়ে পড়ার আগে চলুন একটু জেনে নিই যে এই ডার্ক স্পট জিনিসটা আসলে কি আর এটা কিভাবে তৈরি হয়। একদম সহজ ভাষায় বললে, হাইপারপিগমেন্টেশন মানে হল ত্বকের কোনো একটা অংশে প্রয়োজনের চেয়ে বেশি মেলানিন তৈরি হওয়া। এই মেলানিনই কিন্তু আমাদের স্কিনের রংটা ঠিক করে। তো যখনই এর উৎপাদন কোনো জায়গায় বেড়ে যায়, ঠিক তখনই সেখানে কালো দাগ বা ছোপের মতো দেখা যায়। আর এই ডার্ক স্পটগুলো কিন্তু অনেক রকমের হয়। যেমন ধরুন, হরমোনের জন্য যে মেলাজমা হয়, কিংবা ব্রণের পর যে দাগ থেকে যায়, যেটাকে আমরা বলি পিআইএইচ, আবার রোদের কারণে হওয়া সানস্পট বা জেনেটিক কারণে হওয়া ফ্রেকলসও আছে। আজকের আলোচনায় আমরা মূলত এই ধরনের ফ্ল্যাট, মানে সপাট দাগগুলো নিয়েই কথা বলবো। এইবার একটু মন দিয়ে শুনুন, কারণ এটাই কিন্তু আসল খেলার নিয়ম। ত্বকে একটা দাগ এমনি এমনি চলে আসে না। এর পেছনে একটা তিন ধাপের প্রসেস কাজ করে। প্রথমত উৎপাদন, যেখানে মেলানিন তৈরি হচ্ছে। দ্বিতীয়ত স্থানান্তর, সেই তৈরি হওয়া মেলানিন ত্বকের অন্য কোষগুলোতে ছড়িয়ে পড়ছে। আর সবশেষে জমা হওয়া, যেখানে ওই মেলানিনগুলো এক জায়গায় জমে গিয়ে দাগটা তৈরি করছে। মনে রাখবেন, যে কোনো ভালো ট্রিটমেন্টকে এই তিনটে ধাপের অন্তত একটাকে টার্গেট করতেই হবে। বেশ, তাহলে এই তিন ধাপের প্রক্রিয়াটাকে আমরা আটকাবো কি করে? এখানে আসছে আমাদের মূল স্ট্র্যাটেজি, দি ট্রিটমেন্ট পিরামিড। এটা একটা অসাধারণ ফ্রেমওয়ার্ক, যা দিয়ে খুব সহজেই একটা কার্যকরী রুটিন বানিয়ে ফেলা যায়। আর এই পিরামিডের সবচেয়ে গুরুত্বপূর্ণ লেসনটা কি? এই কথাটা খেয়াল করুন, ভিত্তি ছাড়া পুরো পিরামিডটাই ভেঙে পড়ে। ডার্ক স্পট ট্রিটমেন্টের ক্ষেত্রে এর চেয়ে বড় সত্যি আর কিছু হতে পারে না, বিশ্বাস করুন। এই দেখুন, এটাই সেই পিরামিড। একদম ওপরে, মানে চূড়ায় আছে লেজার বা কেমিক্যাল পিলের মতো অ্যাডভান্সড ট্রিটমেন্ট। মাঝের লেভেলে আছে বিভিন্ন ক্রিম বা সিরাম। কিন্তু সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা হল এর ভিত্তি বা ফাউন্ডেশন, সূর্য থেকে সুরক্ষা। আর নিয়মটা হল সবসময় নিচ থেকে শুরু করতে হবে, মানে ভিত্তিটা আগে মজবুত করতে হবে।
তাহলে সেই মজবুত ভিত্তিটাই ঠিক কি? উত্তরটা হলো টিন্টেড সানস্ক্রিন, যাতে অন্তত এসপিএফ থার্টি আছে। এখন প্রশ্ন হলো, টিন্টেড কেন? কারণ সাধারণ সানস্ক্রিন শুধু ইউভি রশ্মি আটকায়, কিন্তু টিন্টেড সানস্ক্রিন ইউভি রশ্মির সাথে সাথে আমাদের চারপাশের যে নীল আলো বা দৃশ্যমান আলো, সেটাকেও ব্লক করে। এই দৃশ্যমান আলোই কিন্তু বিশেষ করে আমাদের মতো শ্যামলা ত্বকে দাগ ছোপের একটা বিরাট কারণ। আচ্ছা, পিরামিড তো বোঝা গেল। এবার চলুন আমাদের টুলকিটটা খোলা যাক। মানে এমন কিছু পাওয়ারফুল উপাদানের সাথে পরিচিত হওয়া যাক, যেগুলো দিয়ে আমরা পিগমেন্টেশনের ওই তিনটে ধাপকে সরাসরি অ্যাটাক করতে পারব। আবারও মনে করিয়ে দিই মূল সূত্রটা। সবচেয়ে সেরা রুটিন কিন্তু সেটাই, যেটা পিগমেন্টেশনের তিনটে ধাপকেই একসাথে টার্গেট করে: উৎপাদন, স্থানান্তর আর জমা হওয়া। একবার ভেবে দেখুন তো, যে রুটিনটা এখন চলছে সেটা কি এই তিন দিকেই কাজ করছে? এই টেবিলটা হলো আমাদের রোড ম্যাপ। দেখুন, পিগমেন্ট উৎপাদন বন্ধ করতে দারুণ কাজ করে ভিটামিন সি বা কোজিক অ্যাসিড। পিগমেন্টের স্থানান্তর আটকাতে আছে নায়াসিনামাইডের মতো যোদ্ধা, আর ত্বকে জমে থাকা পুরনো পিগমেন্ট ঝেড়ে ফেলতে আছে এএইচএ এর মতো এক্সফোলিয়েন্ট। আর এই সব কিছুর মধ্যে একজন অলরাউন্ডার সুপারস্টার আছে, আর সেটা হলো রেটিনয়েডস। কেন? কারণ এটা একাই তিন তিনটে ধাপেই কাজ করতে পারে। দারুণ ব্যাপার, তাই না? বেশ, তথ্য তো অনেক হলো। এবার আসল কাজটা করা যাক। এতক্ষণ যা কিছু আমরা জানলাম, চলুন সেগুলোকে একসাথে করে একটা সহজ কিন্তু ভীষণ শক্তিশালী দৈনিক রুটিন বানিয়ে ফেলি। একটা স্মার্ট রুটিনের দুটো পার্ট থাকে, সকাল আর রাত। সকালের ফোকাস হবে ডিফেন্স, মানে বর্ম পড়ার মতো ত্বককে বাইরের আক্রমণ থেকে রক্ষা করা। আর রাতের ফোকাস হবে ট্রিটমেন্ট আর রিপেয়ার, অর্থাৎ দাগ ছোপ কমানোর আসল কাজটা করা। সকালের রুটিন হবে একদম সহজ, স্রেফ তিনটে ধাপ। এক, একটা মাইল্ড ক্লিনজার দিয়ে মুখ ধোয়া। দুই, ভিটামিন সি বা নায়াসিনামাইডের মতো একটা অ্যান্টিঅক্সিডেন্ট সিরাম লাগানো। আর তিন নম্বর এবং সবচেয়ে জরুরি ধাপ, টিন্টেড সানস্ক্রিন। ব্যাস, সকালের জন্য এটুকুই। এবার আসি রাতের রুটিনে, যেখানে আসল ম্যাজিকটা হবে। প্রথম ধাপ, ক্লিনজার দিয়ে সারা দিনের সানস্ক্রিন আর ময়লা ভালো করে পরিষ্কার করা। দ্বিতীয় ধাপে আসবে আপনার হেভি হিটার, অর্থাৎ রেটিনয়েড। এটাই কিন্তু রুটিনের মূল ভিত্তি। সপ্তাহে এক বা দুদিন যেদিন রেটিনয়েড ব্যবহার করছেন না, সেদিন আলতো করে এএইচএ দিয়ে এক্সফোলিয়েট করতে পারেন। আর সবশেষে ত্বককে আরাম দিতে একটা সিম্পল ময়েশ্চারাইজার। ব্যাস, হয়ে গেল। তাহলে পুরো আলোচনার সারমর্ম কি দাঁড়ালো? একটাই কথা, কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা। রাতারাতি কিন্তু কোনো ফল আসবে না, কিন্তু এমন একটা রুটিন যদি নিয়মিত মেনে চলা যায়, যা পিগমেন্টেশনের উৎপাদন, স্থানান্তর এবং জমা হওয়া, এই তিনটে ধাপকেই টার্গেট করে, তাহলে ফল আসতে বাধ্য।
শেষ করার আগে আসুন সবাই নিজেকে একটা প্রশ্ন করি, আমার বর্তমান স্কিন কেয়ার রুটিনটা কি পিগমেন্টেশনের এই তিনটে ধাপকেই সামলাতে পারছে? এই নতুন ফ্রেমওয়ার্কটা ব্যবহার করে নিজের রুটিনটাকে একবার বিশ্লেষণ করে দেখুন তো।